নবদ্বীপের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আগামীর নবম বর্ষ প্রতিষ্ঠা দিবস পালন করা হলো গত চব্বিশে আগস্ট নবদ্বীপ রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে। স্থানীয় ও বহিরাগত শিল্পীদের উপস্থিতিতে নাচ, গান, কবিতা আবৃত্তি প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। নবদ্বীপে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের সম্বর্ধনা প্রদান করা হয় এদিনের অনুষ্ঠানে। এদিনের অনুষ্ঠানে উল্লেখযোগ্য উপস্থিতি ছিল গায়িকা দেবলীনা নন্দী, কবিতায় পারমিতা প্রামাণিক এবং নৃত্যে Zee Bangla dance Bangla dance finalist Raju ও বিজু। এদিনের অনুষ্ঠান শেষে কি জানালেন সংস্থার সম্পাদক কৌস্তভ সাহা, শুনুন।
যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানেতে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ভাষা, ইংরেজি গান বাহাতে, কম্পিউটারে শিখেছে।
बाँच्न सक्ने भए किन तिम्रो मायाको झिक माग्नु पर्छ र तिमीसँग बाँच्न सक्ने भए माया गर्ने मान्छे।
আবার হবে, বছর বছর এগিয়ে যাবে একদম আরো।
নমস্কার, আমরা আগামী নবদ্বীপের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দু হাজার সতেরো সাল থেকে আমাদের পথ চলা শুরু। তখন থেকেই একটা বন্যাত্রাণ সংগ্রহ দিয়ে কয়েকজন, হয়তো মুষ্টিমেয় চার থেকে পাঁচজন এই সংগঠনে শুরু করেছিল। বর্তমানে আমাদের সদস্য সংখ্যা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন এবং আমরা সকলে মিলে চেষ্টা করি নবদ্বীপ সহ পার্শ্ববর্তী অঞ্চল, আমাদের তো খুব বেশি অর্থ সমর্থও নেই এবং খুব বেশি লোকবলও নেই, তাই আমরা চেষ্টা করি শুধু নবদ্বীপ এবং নবদ্বীপ আশেপাশের মানুষের মধ্যে শিক্ষা পৌঁছে দেওয়ার। কিছু কিছু ক্ষেত্রে যেমন পুজোর সময় আমরা চেষ্টা করি আশেপাশের যারা মায়েরা আছেন, যারা একটা নতুন শাড়ি পরতে পারেন না দুর্গাপুজোর সময়, তাদের জন্য একটা নতুন শাড়ির ব্যবস্থা করা। আশেপাশের যারা ভিক্ষুক আছেন বা যারা সাধারণ রাস্তার ধারে থাকেন, এরকম ভবঘুরে যারা মানুষ আছেন, তাদের জন্য শীতের সময় আমরা চেষ্টা করি কোনো রকম কম্বল বা শীতবস্ত্র জোগাড়ের। এছাড়াও সারা বছর আমাদের রেল কলোনিতে বর্ণপরিচয় নামক একটি অবৈতনিক পাঠশালা চলে, যেখানেকার বাচ্চাদের আমরা চেষ্টা করি শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত করার জন্য না, আমরা ওদেরকে গাছে গানের জন্য আলাদা দিদিমণি রাখা আছে, ওদের নাচের জন্য আলাদা দিদিমণি এবং আঁকার জন্য আলাদা ক্লাস হয়। নিয়মিত ওদের সাথে আমাদের কাজকর্ম এগুলো চলতে থাকে। এছাড়াও সারা বছর আমাদের অন্যান্য যে কাজকর্মগুলো সেগুলোও চলতে থাকে।
এই বাচ্চারা কোথা থেকে আসে?
এই বাচ্চাদের সবাই আছে নবদ্বীপ রেল কলোনিতে,
ওইখানেই তাদের বাড়ি।
এখানেই তাদের বাড়ি এবং তাদের তো নিয়ে এসে আমাদের পক্ষে সম্ভব না, তারা ওখানেই থাকে। আমরা রেল কলোনির একটি জায়গা, ফাঁকা জায়গা, সেখানে যাই। একটি ত্রিপল আমাদের আছে কোনো মতে জোগাড় করা, সেই ত্রিপলেকেই রাখি, সেই ত্রিপলে ওদের ক্লাসগুলো চলতে থাকে এবং খোলা ছাদে, এবং ওরা খুব ভালোভাবে আসে। ওদেরকে এমন নয় যে জোর করে আনতে হয়, ওরা একদম স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই ক্লাসে যোগদান করেন। আমরা চাই যে শিক্ষার মাধ্যমে যদি আমরা সমাজটাকে এইভাবে বদলে দিতে পারি, তো সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি।
আজকে আপনাদের কি হচ্ছে?
আগামী যেহেতু দু হাজার সতেরো সালের বন্যাত্রাণ সংগ্রহ থেকে আগামীর শুরু, সেই সময়টাও ঠিক এই আগস্ট মাসেই ছিল, এই সময় বন্যার সময়। তা আমাদের এটা নবম জন্মদিন হিসাবেই আমরা পালন করি। দিনটি হয়তো একদিন দুদিন আগে পরে, কারণ ছাব্বিশে তারিখ আসল দিন, কিন্তু আমরা চেষ্টা করি সবাই যেন আসতে পারে, সবাইকে মিলে একটা ভালো দিন আমরা কাটাতে চাই। তাই আমরা রবিবার দেখে একটি অনুষ্ঠান করেছি শুধুমাত্র।
আপনার নাম?
আমার নাম কৌস্তভ সাহা।